এই গলার ডিজাইনটা কীভাবে তৈরি করবেন চলুন দেখে এসে। আসসালামু আলাইকুম। গলা এখানে নিয়েছি পৌনে তিন ইঞ্চি এবং এরপরে আর এক ইঞ্চি বাড়তি নিয়েছি, পৌনে চার ইঞ্চি নিয়েছি গলার জন্য। শুধু সামনের পাটের গলা কাটিং করছি এবং এখান থেকে ডিপ নিব হচ্ছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি দাগ দিয়ে দিচ্ছি এবং এখানে আছে এক ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি নিতে পারেন যদি একটু চড়া চান। এরপর দাগ দুটো মিলিয়ে নেব, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। কাটিং করে নিয়েছি। এটা আগে থেকে আমি রেডি করে রেখেছি। পেস্টিং পেপার দিয়ে তিন ইঞ্চি নিয়েছি এবং লম্বাটা নিয়েছি ষোলো ইঞ্চি, দুই ইঞ্চি বেশি নিয়েছি, চোদ্দো ইঞ্চি যেহেতু। এরপরে এখানে এক ইঞ্চি বাড়তি রেখে সাইডে দাগ দিয়ে দেবো। এভাবে করে পুরোটা দাগ দিয়ে দেবেন যেন দাগটা সমান থাকে। লেভেল সমান রাখার জন্য পুরোটাই দাগিয়ে নিচ্ছি। এরপর এই দাগ অনুযায়ী মার্জিন টেনে নেব। সেমভাবে দুইটাই একই রকম দাগিয়ে নেব। এখানে হচ্ছে গিয়ে লেস বসাবো, যে কোনো লেস নিতে পারেন। আমি এখানে সাদা লেস বসিয়েছি, দাগের উপরে রেখেই লেসটা সেলাই করে নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সেলাই দেওয়ার সময় একটু টান দিয়েন যেন গুছিয়ে না যায়। সেলাই দেওয়া হয়ে গেছে। সেমভাবে আরেকটা পার্ট আছে, সেটাও লেস জয়েন্ট করে নেবেন। আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দুটোই আমার লেস লাগানো হয়ে গেছে। এখন গলাতে বসাবো, কীভাবে বসাবো, পাটটা উল্টা করে নিয়ে জামার সদর সাইডে বসিয়ে সেলাই দিবেন। এখানে সেলাই দেওয়ার সময় একটু টান দিয়ে সেলাই করবেন আস্তে আস্তে, যেন নিচের কাপড়টা গোছায় না যায়। এরপরে ঘুরিয়ে পাশেরটা বসিয়ে সেলাই করে নেব। সেমভাবে সেলাই করে নেবেন। এরপরে পাশেরটাও সেমভাবে কিন্তু সেলাই করে নেবেন। সেলাই করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি পুরোটা সেলাই করে দেখিয়ে দিলাম। এরপরে এভাবে করে উল্টিয়ে নেবেন। আমি উল্টিয়ে নিয়েছি। গলা নেবেন হচ্ছে সাত ইঞ্চি। দুই সাইডের গলায় এভাবে দাগিয়ে নেব সাত ইঞ্চি সাত ইঞ্চি করে।
এরপর আরেকটা পট্টির কাপড়ে আমরা পেস্টিং পেপার জয়েন করে নিয়েছি। এটা নিচে বসিয়ে যেখানে দাগ দিয়েছি সেখান থেকে সেলাই শুরু করব। সেলাইটা এখানে লক করে নেবেন। এরপর এই সাইড দিয়ে একদম সাইড দিয়ে সেলাই করবেন, সেলাইটা যেন একদম পাশ দিয়ে হয়। তো পুরোটাই একইভাবে সেলাই করে নেব। সেলাই করে নিচ্ছি। যত সময় সেলাই করছি তত সময় আমার সাথে থাকেন। এরপরে ঘুরিয়ে সেমভাবে এটা সেলাই করবেন, সেমভাবে সেলাই করে নেবেন। সেলাই করা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।